দারুচিনির সঙ্গে আমরা সকলেই পরিচিত। এটি মশলা হিসেবে সারা বিশ্বে রান্নায় ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এই মশলা নানা ঔষধি গুণে সমৃদ্ধ। প্রতি 100 গ্রাম দারুচিনিতে 247 কিলো ক্যালোরি শক্তি থাকে, 81 গ্রাম কার্বোহাইড্রেট, 4 গ্রাম প্রোটিন, 10 milligram sodium, 431 milligram potassium. এছাড়া vitamin A, vitamin C, vitamin B6, magnesium ও লোহা থাকে পর্যাপ্ত পরিমাণে। নিয়মিত দারুচিনি খাওয়া হলে শরীরকে নানা রোগ থেকে মুক্ত রাখা সম্ভব। তাই আজকের ভিডিওতে আলোচনা করব দারুচিনি নিয়মিত খাওয়া হলে আমরা কি কি উপকার পেতে পারি, কখন, কিভাবে ও কতটুকু খাওয়া উচিত এবং কারা দারুচিনি থেকে দূরে থাকবেন সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। দারুচিনির প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য সম্পর্কিত রোগের সম্ভাবনা কমাতে সাহায্য করে। এটি শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল উন্নত করতে দেখা গেছে। দারুচিনির ফুসফুসকে সমর্থন করার ক্ষমতা রয়েছে এবং এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে এটি শরীরের টিস্যুর ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে পারে। দাঁত ব্যথার প্রতিকার। মুখের ভেতরে ব্যাকটেরিয়ার বৃদ্ধি দাঁতে প্লাক এবং অন্যান্য রোগের সৃষ্টি করে। দারুচিনির প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে এবং নিয়মিত সেবন করলে দাঁত সুস্থ থাকে। দাঁতের ব্যথা স্থানে 2 ফোঁটা দারুচিনির তেল লাগালে দাঁতের ব্যথা ও দাঁতের ক্ষয় কম হয়। নিউরোডিজেনারেটিভ রোগের নিরাময়। নিউরোডিজেনারেটিভ রোগে আক্রান্ত রোগীদের ওপর দারুচিনির ইতিবাচক ও প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে বলে জানা গেছে। একটি গবেষণায় দেখা গেছে যে দারুচিনি পার্কিনসন রোগ এবং আলঝাইমার রোগের দিকে পরিচালিত করে এমন দুটি যৌগকে বাধা দেয়। দারুচিনি গ্রহণ মস্তিষ্কে টাউ প্রোটিনের বৃদ্ধিকে বাধা দেয়। এই প্রোটিনকে আলঝাইমার রোগের একটি মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দারুচিনি নিউরন এবং মোটর সংবেদনশীল ক্রিয়াকলাপগুলিকে রক্ষা করতে দেখা গেছে এবং এইভাবে পার্কিনসন রোগে আক্রান্ত রোগীদেরও সাহায্য করে। টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধে দারুচিনি ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধির ক্ষমতা রয়েছে এবং এটি টাইপ 2 ডায়াবেটিস এবং বিপাকীয় প্রতিরোধে সহায়তা করে। দারুচিনি একজন ব্যক্তির রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, তাই এটি ডায়াবেটিস বিরোধী খাবার হিসেবে পরিচিত।
দারুচিনি রক্তপ্রবাহে প্রবেশের পর পাচনতন্ত্রে কার্বোহাইড্রেটের ভাঙন ধীর করে দেয়, যার ফলে রক্তের শর্করার মাত্রা হ্রাস পায়। তাই দারুচিনি কখনো কখনো ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ হিসেবে কাজ করতে পারে। মনোযোগের ঘাটতি প্রতিরোধে। যাদের মনোযোগ ঘাটতি ব্যাধি আছে তাদের জন্য দারুচিনি উপকারী। অতিরিক্ত কথা বলা, রাগ করা, অধৈর্য হওয়া এই ধরনের লোকেদের জন্য দারুচিনি খুব উপকারী। ক্যান্সারের ঝুঁকি কমায়। দারুচিনি ক্যান্সার সৃষ্টিকারী কোষের বৃদ্ধি কমাতে এবং কোলন থেকে বিষক্রিয়া দূরকারী উপাদান কমাতে দেখা যায়, ফলে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে। অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। দারুচিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে মুক্ত র্যাডিক্যালের বৃদ্ধি রোধ করে। এটি শরীরের বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে দেয়। দারুচিনিতে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড ও ফেনোলিক অ্যাসিড থাকে এবং এই যৌগগুলি একসাথে মানসিক চাপ কমাতে কাজ করে। ভাইরাস সংক্রমণ প্রতিরোধ। দারুচিনির ভাইরাস সংক্রমণ প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। এটি সাধারণ সর্দি কাশির লক্ষণগুলি নিয়ন্ত্রণে সবচেয়ে ভালো কাজ করে। এটি কফ গঠন এবং বুকে জমাট বাঁধা প্রতিরোধ করে। এই মশলা শীতকাল এবং ঠান্ডা আবহাওয়ার জন্য আদর্শ। ওজন কমায়। দারুচিনি ওজন কমাতে সাহায্য করে, কারণ দারুচিনি পাচনতন্ত্রে খাবার ধীরে ধীরে ভাঙতে সাহায্য করে। এটি পেট ভরা অনুভূতি দেয় এবং ক্ষুধা কমায় এবং স্বয়ংক্রিয়ভাবে কম খাবার গ্রহণে সহায়তা করে। বন্ধ্যাত্ব চিকিৎসা। দারুচিনি একটি প্রাকৃতিক কাম উদ্দীপক এবং যৌন ইচ্ছা বৃদ্ধি করে। এটি বন্ধ্যাত্ব চিকিৎসায় ব্যবহৃত হয়। বন্ধ্যাত্ব চিকিৎসায় দারুচিনির ভূমিকা হল পুরুষদের যৌন ইচ্ছা উন্নত করা, যার ফলে শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি পায়। ব্রণর চিকিৎসায় দারুচিনিতে ব্রণ সৃষ্টিকারী জীবাণুগুলিকে তাদের গতিপথে থামানোর ক্ষমতা রয়েছে। 3 টেবিল চামচ মধু এবং 1 টেবিল চামচ দারুচিনি গুঁড়ো করে পেস্ট তৈরি করে ত্বকে লাগান। 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন, উপকার পাবেন। চুলের বৃদ্ধিতে উপকারী। চুলের বৃদ্ধির জন্য 1 টেবিল চামচ গুঁড়ো দারুচিনি, 1 টেবিল চামচ মধু এবং পরিমাণ মতো নারকেল তেল মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণ মাথার ত্বকে লাগান। 15 থেকে 20 মিনিট রাখার পর মাথায় শ্যাম্পু করে ফেলুন, উপকার পাবেন। দারুচিনি খাওয়ার নিয়ম। প্রতিদিন অল্প অল্প করে দারুচিনি খাওয়ার অভ্যাস করা উচিত। সাধারণত দিনে 1 থেকে 1.5 চা চামচ দারুচিনি নিরাপদ ও স্বাস্থ্যকর। দারুচিনি নানাভাবে খাওয়া যায়, যেমন 1 গ্লাস ঈষদুষ্ণ জলে দারুচিনি গুঁড়ো মিশিয়ে খাওয়া যেতে পারে। চা বা কফিতে চিনির বদলে দারুচিনির গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। গরম জলে আদার রস, মধু ও দারুচিনির গুঁড়ো মিশিয়ে পান করতে পারেন। ভারী খাবার খাওয়ার পর এই মিশ্রণটি খেলে ওজন কমতে বাধ্য, পাশাপাশি গ্যাস অম্বলের সমস্যাও কমবে।
খালি পেটে দারুচিনি মিশ্রিত জল পান করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। স্বাভাবিক মাত্রায় দারুচিনি গুঁড়ো স্বাস্থ্যের জন্য উপকারী, তবে এই গুঁড়ো বেশি পরিমাণে খেলে নানা সমস্যা তৈরি হতে পারে, যেমন হজমের সমস্যা। প্রচুর পরিমাণে দারুচিনি খাওয়ার ফলে পেট খারাপ, বমি বমি ভাব, বমি বা ডায়রিয়ার মতো হজমের সমস্যা হতে পারে। কিছু লোক, বিশেষ করে যাদের পাকস্থলীর সমস্যা রয়েছে, তারা দারুচিনির যৌগগুলির প্রতি বেশি সংবেদনশীল হতে পারেন। অতিরিক্ত দারুচিনি বা দারুচিনি তেল খাওয়া হলে মুখ এবং গলায় জ্বালা হতে পারে। এর ফলে কিছু ব্যক্তির অস্বস্তি, জ্বালাপোড়া, এমনকি অ্যালার্জির প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। দারুচিনি বেশি পরিমাণে সেবন করলে রক্তের শর্করার পরিমাণ অনেক কমে যেতে পারে, যার ফলে কিছু ব্যক্তির হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। এছাড়া দারুচিনি উচ্চমাত্রায় গ্রহণ করলে লিভারের ক্ষতি হতে পারে। তাই শরীরে কোনো সমস্যা থাকলে দারুচিনি নিয়মিত খাওয়া শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।